4100, 41 টাকা, 42 টাকা, 4200, 42 টাকা, 2000, 2000 টাকা, 2000 2100, 2200।
টাকা, 2400 টাকা, 2400
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Fishing Album এর নতুন একটি ভিডিওতে। চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। এই ঘাটটি এখনও নিলাম শুরু হয় নাই, মাছ একে একে সারি করে রাখা হচ্ছে। একটু পরেই এই নিলাম শুরু হয়ে যাবে। এখানে যত মাছ দেখতেছেন সকল মাছের নিলাম আপনাদেরকে দেখাবো একে একে। প্রথমে ইলিশ মাছ আছে এবং এরপরে বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ, নান্দন মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, এগুলো তো কমন মাছ। তো সব মাছেরই আপনাদেরকে নিলাম দেখাবো। আজকে খুব সস্তায় মাছ বিক্রি হলো। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। শুরু হলো
250 টাকা, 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 2900 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400, 3500 টাকা, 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 3600 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 2900 টাকা, 4000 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 টাকা, 4100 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 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, হ্যাঁ, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 26 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা হলা।
2800।
মোবাইল টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4100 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 টাকা, 14200 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400, 4500 টাকা, 4500 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা হলো। কত কই?
গাং ফাট দাও, গাং ফাট দাও, মাসিক গাং ফাট দাও। 1700, 1800, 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 18, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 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
1800,
এই বড় ভাই 4500 তো 45।
1900, 1900, 1900, 1900, 1900, 2100, 2100, 2100, 2100, 2100, 2100,
আর এই জিনিসটা আছে টাকা।
হ্যাঁ বিদ্যা নেবি যে 3100 3100 3100 ডাল ডাল 3100 100 টাকা 3100 টাকা দেন কাকা 3000 টাকা অঙ্কের আই কত এটা না আই কত 2000 100 কম আছে কোন 2000 টাকা 2000 2000 2000 2000 টাকা 2000 2100 2200 2200 2300 2300 ডবল 2400 টাকা ডবল 2400 ডবল তিনজন 2400 ডবল বেশি কাকা বেশি রাখুন না 2400 ডবল 2500 টাকা ডবল 25 তিনজন 2600 2600 2600 2600 2600 2600 দুইজন 2600 দুইজন 100 কম আছে 2600 দুইজন 2600 দুইজন 2600 2600 2600 2600 টাকা দেন।
2100, 2100, যা।
2600 টাকা বিক্রি গেল।
কাকা 2500 টাকা লো টাকা খালি করবি না। পাকে 300, পাকে 300 টাকা, পাকে 350, পাকে 400 টাকা, 4100, 4100, 4100 টাকা, 4100 টাকা লো, 4100, 4100 টাকা, 4100, 4100, 4100 টাকা, বেলুন টাকা, 4200, বেলুন টাকা, 4200, 100 টাকা গেল, বেলুন টাকা, 4200, বেলুন টাকা, 100 কম আছে কর, 4300, 43 বল, 43 বল, 4300 বল, 4300, 4300 বল, 4300 বল, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 43 টাকা, 4300, 4300, 43 টাকা, 4300, 4300, 43 টাকা,
লাইভ আজকে মাছের দাম অনেক সস্তা যাইতেছে ভাই। তাই? হ্যাঁ হ্যাঁ, অনেক সস্তা।
মাছ বেশি পাইলে ভাই সস্তা যাইবই।
43 টাকা, 4300, 4300, 4300, 4300 টাকা দেন।
না আজকে অনেক সস্তা গেছে, অনেক। গতকালকেও সস্তা গেছিল।
4300 টাকা বিক্রি হয়ে গেল।
যে ইলিশ মাছগুলা বিক্রি হইলো 300 টাকা,
তুই নিয়ে ফালাই দেখা যা, টাকা নিয়ে 3200, 150 টাকা, 24 টাকা, 2400, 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 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 2500, 25 টাকা, 2500 টাকা।
1200 টাকা মাছগুলো বিক্রি।
মাছ দে।
সেই লেভেলের বড় সাইজের বাইলা মাছ।
কতক্ষণ? কত?
2500, 2500।
আর কত কত? 2000 টাকা, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2050, 2100, পাকা 2100, পাকা 2150, পাকা 2150, পাকা 2150, পাকা 2150 সরান। এটা জায়গা দিচ্ছে 50 ইব্রাহিম।
কাইকলা
ভাই ইব্রাহিম লেখা ভাই, ওই কি তুই নাম জানোস লেখা ভাই?
500, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 800, পাকা 800, পাকা 800, 3900 টাকা।
700।
কত?
800।
পাকা 800, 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 পাকা 850, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800 সরান। আজকে।
মৈনটঘাট পদ্মার সুস্বাদু মাছের জন্য সুবিখ্যাত, সুপরিচিত বাংলাদেশের বৃহত্তর এই মাছের বাজার ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট। পদ্মা নদীর ফ্রেশ এবং টাটকা মাছগুলো এখানে পাবেন এবং বিলের মাছ মাঝে মাঝে আসে, চাষের মাছও আসে মাঝে মাঝে। তো সকল মাছই আপনারা কিনতে পারবেন একে একে। আর বড় মাছগুলো ভোরবেলাতে বিক্রি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।